আবারও পথ দুর্ঘটনা মুর্শিদাবাদ জেলার নবগ্রামের রসুলপুরে। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের রসুলপুরের দেরুল গ্রামের রাস্তায় ধস নেমে উল্টে যায় একটি টোটো। জানা যায়, টোটোটি দেরুল গ্রাম থেকে রসুলপুর বাসস্ট্যান্ডের দিকে আসার সময় কানা নদীর কাছে এসে উপস্থিত হতেই প্রায় 10 মিটার জুড়ে রাস্তায় ধস নামে এবং আরও 50 মিটার রাস্তা বিপজ্জনকভাবে রয়েছে বলে জানা যায়। এই ঢালাই রাস্তাটির উপর দিয়ে এই গ্রামের প্রায় 500টি পরিবারের মানুষ যাতায়াত করে। গ্রামবাসীদের এই রাস্তাটি চলাচল করার জন্য একমাত্র সম্বল রাস্তা বলে জানায় অনেকে। রাস্তার পাশে নেই কোনো গার্ডওয়াল, যার ফলে কানা নদীর টানে রাস্তার মাটি সরে যাচ্ছে বলে অনেকে মনে করছে। আজকে এই ধসের কারণেই উল্টে যায় টোটোটি বলে জানায় এই গ্রামের গ্রামবাসীরা। এর সাথে গ্রামবাসীরা আরও জানায়, এই ধস নামার কারণই হচ্ছে কানা নদীর টানে রাস্তার মাটি সরে যাচ্ছে। এরপরে বেশ কিছুদিন ধরে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় ধস নেমে এই ধরনের দুর্ঘটনা হওয়ার কারণ বলে মনে করা হচ্ছে। এই টোটোই টোটো চালক এবং একটি যাত্রী ছিল বলে জানা যাচ্ছে। তারা দুজনে সুরক্ষিত আছে বলে জানা যাচ্ছে। টোটোটি উল্টে যাওয়ার ফলে টোটোটির সামনের কাজটি ভেঙে যায়। আজকে এই দুর্ঘটনার ফলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে মনে করছে দেরুল গ্রামের গ্রামবাসীরা। রাস্তায় ধস নেমে দুর্ঘটনার ফলে গ্রামবাসীরা আতঙ্কে রয়েছে বলে জানা যাচ্ছে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
উঠছি, আমরা দেখতে পাচ্ছি গাড়ি উল্টিল।
কি বাবা, কাছে।